এ কি সুরজ, তোর কি হলো?
গলাটা খুব খুসখুস করছে, একটু পানি পেলে খুব ভালো হতো।
পানি? চল তুই এখানে বস, আমি আশেপাশে কোনো দোকানে পানি পাই কি দেখি।
যাচ্ছিস যা, তাড়াতাড়ি চলে আসিস।
ঠিক আছে, তুই কিন্তু এক পা এখান থেকে লড়বি না।
আচ্ছা বেশ।
আরে ঝিলিক, তোর ভাই যে বলল সাড়ে দশটার মধ্যে পৌঁছে যাবে, এখন তো এগারোটা বাজতে আর পাঁচ মিনিট বাকি, কই এখনো তো পৌঁছালো না।
গলার আওয়াজটা ভারী চেনা চেনা মনে হচ্ছে।
তুই একটা কাজ কর নাসরিন, তুই এখানে দু মিনিট অপেক্ষা কর, আমার একটা ফোন এসেছে, আমি ফোনে কথা বলে আসছি।
তার মানে আমার সন্দেহটা সত্যি? না না, ও যদি আমায় দেখে বা আমার গলার আওয়াজ শুনে চিনে ফেলে, তার আগে আমাকে এখান থেকে সরে যেতে হবে।
সরি, আমি ঠিক বুঝতে পারিনি। অদ্ভুত ছেলে তো, চোখে না হয় দেখতে পাই না, তাই বলে কি মুখে বোবা? যাওয়ার সময় অন্তত একটা ধন্যবাদ তো দিয়ে যেতে পারতো।
এ কি, আমি যে সুরজকে এখানে বসে রেখে গিয়েছিলাম, তাহলে ও গেল কোথায়? এক্সকিউজ মি, একটু শুনবেন? এই যে এখানে একটা কালো চশমা পরে অন্ধ ছেলে বসেছিল, আপনি কি দেখেছেন উনি কোন দিকে গিয়েছেন?
হ্যাঁ, একটু আগেই ছিল, কিন্তু হঠাৎ করে এই কেবলই সামনে একটা অটো ধরে কোথায় যেন চলে গেল।
নাসরিন, তুমি?
হ্যাঁ আমি, কিন্তু আপনি আমাকে কি করে চিনলেন?
আমি তোমাকে কি করে চিনলাম মানে? তুমি আমাকে চিনতে পারছো না? আমি সুফিয়ান।
যদি কিছু মনে না করেন একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমি না আপনাকে ঠিক চিনতে পারছি না, তাই যদি আপনার সাথে আমার প্রথম কোথায় কিভাবে দেখা পরিচয় হয়েছিল সেই ঘটনাগুলো যদি আমায় একটু বলেন।
বেশ তাহলে শোনো, আজ থেকে তিন বছর আগে।
দুটো সিগারেট দিন তো।
সরি দাদা, সরি, ভুল হয়ে গেছে।
অন্ধ নাকি, চোখে দেখতে পাও না? যত সব।
এক মিনিট দাঁড়ান, এই নাও।
তোমাকে অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য।
বলছি, আমি কি রাস্তাটা পার করে দেব?
না না থাক ভাই, তার কোনো দরকার নেই, আমি একাই চলে যেতে পারবো।
এই নিন।
আচ্ছা, এই মেয়েটি?
ও, ওই মেয়েটি, ওর নাম নাসরিন। এই তো বাজার থেকে খানিকটা ভিতরে গিয়ে ওর বাড়ি। মেয়েটা অন্ধ, চোখে দেখতে পায় না। আমার দোকানে মাঝে মধ্যে আসে বাজার করতে।
ও, কত টাকা হলো?
কুড়ি টাকা।
এই নাও। চল সুফিয়ান।
ওই দেখো, এতক্ষণে বাবুর বাড়ি ফেরার সময় হলো। বলে আজ বাড়ি না ফিরলেও তো হতো।
কেন? আমি যদি আজ বাড়ি না ফিরতাম তাহলে বুঝি তুমি খুব বেশি খুশি হতে।
দেখেছো বাপের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও শিখেনি, শুধু মুখে মুখে জবাব।
আব্বা থামো না, দেখছো তো ভাই কেবল বাড়ি ফিরলো, সারাদিন খাওয়া দাওয়া নেই।
হ্যাঁ, তোদের জ্বালায় তো বাবুকে কিছু বলাই যাবে না। সে একজন জন্ম দিয়ে পৃথিবী ছেড়ে চলে গেল, আর এখন যত জ্বালা আমাকে পোয়াতে হচ্ছে।
তুই হাত মুখ ধুয়ে আয়, আমি খাবার বাড়ছি। হ্যাঁ রে ভাই, শুনলাম আজ নাকি তোদের ফাইনাল ইয়ারের রেজাল্ট দিয়েছে, খবর কি?
এই এবারেও ফেল।
এবারও ফেল? আব্বা যদি জানতে পারে না তাহলে যে কি করবে।
নতুন করে আবার কি করবে? সে যে দুটো গালাগালি করে একদিনকার খাওয়া বন্ধ করবে।
আমি বলি কি, অনেক তো চেষ্টা করলি, আমার মনে হয় তোর দ্বারা আর লেখাপড়া হবে না। তুই একটা কাজ কর, ওইসব চিন্তা ভাবনা ছেড়ে দিয়ে কাল থেকে আব্বার দোকানে বস। বুঝতেই পারছিস আব্বার বয়স হয়েছে।
বেশ, তুই যখন বলছিস তখন হয় একবার ভেবে দেখব।
সত্যি বলছিস আমার সোনা ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক হয়েছে, এবার আমাকে একটু ডালতে দেখি।
এক্ষুনি দিচ্ছি।
তুই দাঁড়া, আমি এক্ষুনি আসছি।
কিরে, ঠিক আছিস? লাগেনি তো?
আমি ঠিক আছি, আপনার কোথাও লাগেনি তো?
না না, আমি একদম ঠিক আছি।
এইভাবে কেউ রাস্তা পার হয়? যদি কিছু হয়ে যেত?
আসলে আমি চোখে দেখতে পাই না তো, তাই।
দেখতে যখন পাও না তখন রাস্তাঘাটে একা চলার কি দরকার? সঙ্গে করে কাউকে নিয়ে এলে তো পারো।
আমার একা একা চলার অভ্যাস আছে তো, তাই। তবুও মাঝের মধ্যে এক আধবার বিপদের সম্মুখীন হতে হয় আর কি।
আচ্ছা বুঝলাম, কিন্তু আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই তো সামনে একটু এগিয়ে গিয়ে দু চারটি বাড়ির পরেই আমাদের বাড়ি।
যদি কিছু মনে না করো, আমি কি তোমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারি?
বলছেন? ঠিক আছে, তাহলে চলুন।
বেশ, তাহলে তুই ওনাকে পৌঁছে দিয়ে আয়, আমি তবে যাই, আমার একটু কাজ আছে।
ঠিক আছে, চলো।
আসুন আসুন।
আরে মা, তুই চলে এসেছিস? কিন্তু ওকে তো চিনলাম না।
কে এসেছে গো? কে বাবা তুমি? তোমাকে তো ঠিক চিনলাম না।
ও, ও হলো, এই রে, দেখেছেন কথায় কথায় আপনার নামটা জানতেই ভুলে গেছি।
আমার নাম সুরজ।
আচ্ছা আব্বু, ও হলো সুরজ। আসলে আজ আমি আর একটু হলেই একটা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করতাম, উনি আমাকে ঠিক সময় মতো এসে বাঁচিয়ে নিয়েছেন।
এইসব তুই কি বলছিস মা? তোর কোথাও লাগেনি তো?
না না মা, আমি একেবারে ঠিক আছি। তুমি বরং ওনাকে একটা ধন্যবাদ জানাও।
তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাবো বাবা, আমি তার কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না।
না না ঠিক আছে, আপনি আমার থেকে বয়সে বড়, তাই বলছি এভাবে বলবেন না, আমার খুব খারাপ লাগবে।
তুমি ওখানে কেন? ভিতরে আসো।
আজ থাক, অন্য একদিন আসবো, এবার আমাকে বাড়ি ফিরতে হবে।
এ কি বলছেন, আমার এত বড় উপকার করলেন আর বাড়ি পর্যন্ত এসে এক কাপ চা না খেয়েই চলে যাবেন, এটা কি মানায়?
ও তো ঠিক বলেছে। এসো বাবা, এক কাপ চা খেলে আর তোমার তো জাত যাবে না, কি বলো?
সি সি, এ আপনি কি বলছেন? বেশ, এত করে যখন বলছেন তখন দেন।
বেশ, তুমি এখানে বসো, আমি নিয়ে আসছি।
আপনি আব্বুর সাথে কথা বলেন, আমি ফ্রেশ হয়ে আসছি।
আচ্ছা বাবা, তুমি কি করো?
আমি ফাইনাল ইয়ারের স্টুডেন্ট। কিছুদিন হলো রেজাল্ট বেরিয়েছে, পরীক্ষায় ফেল করেছি। আসলে দোষটা আমার না, দোষটা আমার কপালের। না হলে একবার না তিনবার এক্সাম দিয়েছি, তিনবারই ফেল করেছি।
<laughs> ও এই ব্যাপার, তারপর?
তারপর আবার কি, আমার আব্বুর একটা মুদিখানার দোকান আছে, ভাবছি এবার থেকে ওটাই চালাবো।
তা বেশ ভালো। একটা কথা কি জানো বাবা, পৃথিবীতে না কোনো কাজই ছোট না। তবে একটা কথা সব সময় মনে রাখবে, তুমি যে কাজটাই করো না কেন সেটা সততার সাথে করবে।
হ্যাঁ আঙ্কেল। আচ্ছা, কিছু মনে না করলে আমি একটা কথা জিজ্ঞাসা করব?
কি কথা বলো?
বলছিলাম যে নাসরিন কি জন্ম থেকে অন্ধ নাকি?
না না, ও ছোটবেলায় চোখে দেখতে পেত, তারপর একদিন হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্টে ওর দৃষ্টিশক্তি হারিয়ে যায়।
ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলেছে ওর দৃষ্টিশক্তি ফিরে আসবে, সেই জন্য দুটো চোখের অপারেশনের প্রয়োজন, আর তার জন্য অনেক টাকার দরকার। আমরা তো সাধারণ মানুষ, অত টাকা কোথায় পাবো? তাই আর কি অপারেশনটা করে ওঠা হয়নি।
এই নাও বাবা, তোমার চা।
আমার চা খাওয়া হয়ে গেছে, আজ তাহলে আসি।
আচ্ছা বাবা, এসো।
আসি তাহলে।
হ্যাঁ, যদি কখনো ইচ্ছে বা দরকার হয় তাহলে অবশ্যই আসবেন।
ঠিক আছে।
পপি, পপি,
কি হলো আব্বা, তুমি আমায় ডাকছো?
বলছি আমার দোকানের চাবিটা কোথায় দেখেছিস? খুঁজে খুঁজে পাচ্ছি না।
ও দোকানের চাবি, চাবি নিয়ে তো সুরজ দোকান খুলতে গিয়েছে। ও বলেছে আজ থেকে দোকানের দেখাশোনা ওই করবে।
এসব তুই কি বলছিস? না না, বলা নেই কওয়া নেই, হঠাৎ করে ব্যবসার হাল ধরবো বললেই হবে? অসম্ভব, আমি এক্ষুনি যাচ্ছি।
আব্বা তুমি এরকম বলছো কেন? ও যখন নিজে থেকে চাইছে ব্যবসার হাল ধরতে, তখন নয় চেষ্টা করেই দেখুক। চেষ্টা করতে অসুবিধে কোথায়?
বেশ, তুই যখন বলছিস তখন নয় একটা সুযোগ দিয়েই দেখি।
তাহলে আবার কেন? সুযোগ যখন দিয়েছো তখন আর এই বয়সে।